আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব পুঁই শাক দিয়ে ডাল মাখিয়ে ঝুঁকিয়ে। এখানে আমি পুঁই শাক নিয়েছি এক মুঠা আর ডাল নিয়েছি 2 কাপের মতো। এখানে আমি পেঁয়াজ নিয়েছি হাফ কাপ পেঁয়াজ, 10-12টা কাঁচামরিচ নিয়েছি, 1.5 চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, জিরা আর রসুন বাটা হাফ চামচ, জিরা বাটা হাফ চামচ, রসুন বাটা, আর নিয়েছি বড় সাইজে একটা রসুন কুচি আর স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে মিক্সড করে নেব যতক্ষণ না এইগুলোর একটু ঘ্রাণ বের না হয় ততক্ষণ পর্যন্ত আমি মিক্সড করে নেব। অলরেডি ঘ্রাণ বের হয়ে গেছে। আর তেল নিয়েছি 2.5 কাপের মতো, 2.5 টেবিল চামচের মতো। এখন আমি এখানে ডালগুলো দিয়ে দিব। এখানে 2 কাপের ডাল আমি ধুয়ে রেখেছি। আর এখানে নিয়ে এলাম পুঁইশাকের ডাঁটা। অনেকেই বলে হাত দিয়ে মাখান কেন? হাত দিয়ে মাখানোর ভাই স্বাদই আলাদা, চামচ দিয়ে বা খুন্তি দিয়ে মাখান সেটার স্বাদ আলাদা আর হাতের স্বাদ আলাদা। এখন আমি পানি দিয়ে দিব। চুলে উঠিয়ে দিয়েছি। এখন আমি 5 মিনিট মতো জাল দিব। আমার ডালটা আস্তে আস্তে ফুটতেছে, মিডিয়াম আঁচে রেখেছি, দেখতে পারতেছেন ডাল প্রায় ফুটে আসছে, পানি কমে আসছে দেখেন। এখন আমি শাকটা দিয়ে দিব। পানি ঝরিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে।
দেখেন শাকগুলো উনে গেছে। ডাল আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। ডাল রান্না আমার হয়ে গেছে। দেখেন পুঁইশাকের ডাল। দেখেন আজকে পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।